দেখেন ভাই, বাচ্চারা গাছের আম কিভাবে তারা ইট দিয়া ঢিল মেরে আমগুলা পারতেছে। দেখেন, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এটা দেখেন, এই ছোটোবেলা কিন্তু আমরাও সেই কাজটাই করেছি এইভাবে। দেখেন, হ্যাঁ, কীভাবে তারা আমগুলা, গাছের আমগুলা তারা ইট দিয়ে, হ্যাঁ, ঢিলায়া ঢিলায়া তারা আম পারতাছে। দেখেন তাদের প্রতিভাটা কেমন। দেখেন, গাছে উঠতে না পারাতে তারা গাছের আম এইভাবেই আমগুলা পারতেছে। দেখেন, ছোট ছোট আম তারা কিন্তু এইভাবেই। আম কয়টা পাইছো? এই যে দেখেন, ছোট ছোট আমগুলা দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, দেখেন, হ্যাঁ, এই যে আপনারা না দেখলে ওইসব বুঝতে পারেন, আপনারা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই আমগুলা গাছের দেখেন কীভাবে ইটটা দিলে আম পারতাছে তারা। হ্যাঁ, তারা হাত কত সই দেখেন, এই যে, এই আমগুলা কাঁচা মিষ্টি, খুব মিষ্টি। শৈশবের স্মৃতিগুলো, শৈশবের স্মৃতিগুলো কিন্তু বলা যায় না। দেখেন কিভাবে তারা মেরে, এই যে ঢিল মেরে মেরে আমগুলা পারতেছে। হ্যাঁ, দেখেন। হ্যাঁ,
যারা যারা কাকার ভিডিওটা দেখতেছেন একটা করে ফলো দিবেন আর লাইক দিবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, তোমার নাম কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। ওমর ফারুক, তুমি বলো তো, এই যে গাছের আম পাড়তে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ,
খুব ভালো লাগতেছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই যে ঢিলায়া ওমর ফারুকে এই যে বলতেছে যে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, ধন্যবাদ। এই যে দেখেন অবস্থা, শৈশবের স্মৃতিগুলো তো বলা যায় না। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গাছের আম কিভাবে তারা পারতাছে। একসাথে সবাই দাও, সবাই একসাথে দাও। হ্যাঁ, সবাই একসাথে দাও। দেখেন, দেখেন অবস্থাটা দেখেন, ইট দিয়া এই আমগুলা সব গাছের আমগুলা সবই এই, এখানে তো কোনো লোক নাই, গাছের মালিকও নাই, তাই তারা দেখেন এই গাছ থেকে কিভাবে আমগুলা তারা পারতেছে। এই যে দেখেন, শৈশবের স্মৃতিগুলো ভোলা যায় না। সেই জন্য দেখেন, এক সময় আমরা এরকম করেছি। হ্যাঁ, গাছের আম এই যে ডিল্লা মেরে মেরে আম পাড়ছি। এই যে তারাও দেখেন, তারাও দেখেন কিভাবে আমগুলা পাড়তেছে। আপনারা দেখেন, অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার সব কিছুই করবেন, ঠিক আছে? আপনাদেরকে আমি আর বলার মতো কিছুই নাই।